রহমতুল্লাহি ওবারাকাতু। সুধী দর্শক, আমাদের দেশে সেই বড় নেতা, যে নেতা ভারতের বিরোধিতা করবে, অহরহ ভারত বিরোধিতা। আমার মনে হয় এই ভারত বিরোধিতা এমন একটা জায়গায় চলে গেছে, এই ওয়াশরুমে যায় আপনি যখন বাথরুম করবেন তখনও ভারত বিরোধিতা করবেন। আপনার বাথরুমটা যদি একটু খারাপ হয় বলবেন এটা ভারতের চক্রান্ত ছিল। এই আছে অবস্থা। সব ক্ষেত্রে এই ভারত বিরোধিতা চলছে। এমন একটা পর্যায়ে পৌঁছাইছে যে ভারতের বেশি বদনাম করবে এবং বেশি ভারত বিরোধিতা করবে সেই বাংলাদেশের সব থেকে বড় নেতা। তারা হাসিনা খালেদার থেকেও দেশপ্রেমিক। আর ভারতের বিরোধিতা না করলে সে দেশপ্রেমিক না, বুঝলেন? এ আছে ব্যাপার। দিন রাত ভারত বিরোধিতা, সারাদিন শোয়ার আগেও কলমা কালেমা না পড়ে তারা ভারতের বিরোধিতা করে তারপরে শুইতে যায়, ঘুমাইতে যায়। এতে করে তাদের পদ পদবি আরও বাড়বে, প্লাস দিন দিন তাদের আর্থিক উন্নতি হবে এবং আল্লাহকে পাওয়া যাবে। এক শ্রেণী মানুষের এই অবস্থা। এই দেশে মানুষ মানে মন মানসিকতা অনেক খারাপ হয়ে গেছে। একটা মানুষ যদি মরে যায়, সে মহাশত্রু হলেও সে মারা গেলে কখনো আলহামদুলিল্লাহ বলা যাবে না, বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারণ আলহামদুলিল্লাহ বললে সে কিন্তু মুসলমানের কাতারে থাকবে না। শুধু দর্শক, এত ভারত বিরোধিতা আমাদের, এত ভারত বিরোধিতা, তারপরেও আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন মারা গেছিলেন তারপরের থেকে যে ভারত বিরোধিতা অকল্পনীয়। এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভারতের সাথে 25 বছর মেয়াদি একটা চুক্তি করেছিল, সামরিক চুক্তি। এই ন্যাটোর আদলে দ্বিপক্ষীয় সম্পর্কের মাধ্যমে একটা চুক্তি হয়েছিল। সে চুক্তি আছে প্রতিরক্ষা চুক্তি, যে অন্য কারোর সাথে লাগলে, যুদ্ধ ঘটলে ভারত আমাদের পাশে থাকবে এবং আমরা বাংলাদেশিরা ভারতের পাশে থাকব, এই ধরনের চুক্তি হয়েছিল হয়তো। সেই চুক্তি নিয়ে বাংলাদেশের জনগণ স্বাধীনতার পরের থেকে 3 বছর পরের থেকেই বাংলাদেশের জনগণ মোটামুটি বুঝে ফেলায় এবং তারপরে এই ভারত বিরোধিতা করে। কিন্তু আমার প্রশ্ন আছে যে বাংলাদেশের জনগণ বুঝলোটা কি? তারা হয়তো উল্টা পাল্টা বুঝেছে। কিন্তু আমরা দিন রাত সবসময় ভারত বিরোধিতা করি। ভারত বিরোধিতা করার পরে আবার ভারতের থেকে মাল জিনিস কিনি। আমরা বলি না যে আমরা ভারত আমাদের শত্রু, ভারত আছে একটা পৌত্তলিক পূজার দেশ, আমরা মুসলমান, আল্লাহর বান্দা, আমরা ভারতের সাথে কোনো সম্পর্ক রাখবো না, তোমরা সেভেন সিস্টার বন্ধ করো, বাংলাদেশের সমস্ত বর্ডার বন্ধ করে দাও। এটা আছে ভারত বিরোধিতা। এই 25 বছর মেয়াদি যে অস্ত্র চুক্তি করেছিল বঙ্গবন্ধু, সেই চুক্তি কিন্তু এরপরে এরশাদ আসছিল, জিয়াউর রহমান আসছিল, খালেদা জিয়া আসছিল, কোনো সরকার কিন্তু মাঝখানে ছোট্ট দুটো সরকার আসছিল। একটা আছে মানে ইডার সায়েম, আর একজন আছে প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই দুইজন 75 সালে পট পরিবর্তনের পরে আসেন। কিন্তু জিয়াউর রহমান, এরশাদ, খালেদা কেউই এই 25 বছর মেয়াদি সামরিক চুক্তি বাতিল করেননি এবং তখন হয়তো ইচ্ছা করতে পারত সরকার বাতিল করে দিতে, কিন্তু করেনি। যেটা ভালো চুক্তি সেটা করবে কেন? শুধু দর্শক, এ ভারতের সাথে কম চুক্তি না। আমরা এত ভারত বিরোধিতা ভারত বিরোধিতা করি, তারপরে আদানি থেকে বিদ্যুৎ না আনলে আমাদের কিন্তু চলে না। আদানি থেকে বিদ্যুৎ আনতে হবে। আমরা কিন্তু আদানি বিদ্যুৎ না দিলে আমরা কিন্তু অন্ধকারে থাকব। তাই এত ভারতের বিরোধিতা করে ভারতের সাথে সমস্ত চুক্তি বাদ দিয়ে দেন। ভারতের সাথে কেন চুক্তি করতে হবে? ভারত তো খারাপ রাষ্ট্র। ভারতের সাথে চুক্তি যদি অসম হয়, চুক্তি যদি খারাপ হয়, তাহলে বাংলাদেশের উচিত ভারতের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে দেওয়া, তাদের সাথে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া।
সেই জিনিসটা করবে না, কিন্তু সস্তা জনপ্রিয়তা পাওয়ার জন্য এবং চিরস্থায়ীভাবে ক্ষমতায় থাকার জন্য এরা ভারতের বিরোধিতা করছে। সম্ভবত এদের একটা ধারণা হয়েছে, যদি ভারতের বিরোধিতা করা যায় তাহলে হাসিনা খালেদার মতো বড় লিডার হওয়া যাবে, বড় লিডার হয়ে যাবে। সেই দৃষ্টিকোণ থেকে তারা ভারতের বিরোধিতা করে। আমাদের আসিফ সাহেব বলেছিলেন যে বাংলাদেশে 26 লক্ষ ভারতীয় আছে, কিন্তু আসিফ সাহেব ক্ষমতায় আসার পরেও তিনি সে 26 লক্ষ ভারতীয় দেখাইতে পারেননি, 26 লক্ষ ভারতীয় দেখাইতে পারেনি। ভারত যে ফেলানি হত্যার, ফেলানিকে মাইরে তার কাটার উপর ফেলায় রাখিছিল, 3 দিন রাখার পর ভারতীয় সৈন্যরা তাকে গোসল টোসল করায় ইটি করে বাংলাদেশের কাছে দিয়ে দেয়। এ আছে অবস্থা। তারপরেও ভয়ে বাংলাদেশের কেউ যায়নি। বাংলাদেশ একটু কিছু হলে দেখেন, মানুষের একটু কিছু হলে আমরা ইন্ডিয়ায় চিকিৎসা করতে যাই। আপনার মাথা ধরলেও ইন্ডিয়া চিকিৎসা করতে হবে, নতুবা বাংলাদেশে চিকিৎসা নাই। তাহলে আমরা এত ভারত বিরোধিতা কেন করব? আপনার ভারতের সাথে সমস্ত চুক্তি যা কিছু আছে, আপনাদের সাহস থাকলে, আমি ডক্টর ইউনূস সরকারকে বলছি, আপনার সাহস থাকলে আপনি সমস্ত চুক্তি বাতিল করে দেন এবং কি কি চুক্তি শেখ হাসিনা করেছিলেন এগুলো উন্মুক্ত করে দেন। এগুলো আপনারা করবেন না, বুঝলেন? এগুলো করবেন না, এগুলো করলে সমূহ বিপদ। শুধু দর্শক, সর্বশেষে মানুষের ভিতরে একটা কানাঘুষা চলছে যে আমাদের দেশে এখন যা কিছু হচ্ছে এই সব কিছু তারেক জিয়া যাতে দেশে না আসতে পারে সেই জন্য সবাই উঠে পড়ে লাগিয়েছে। সবাই বলতে একটা ইসলামিক দল, আমি নাম বলবো না, আপনারা বুঝে নেন। আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।